আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা আলু ব্যবসায়ী বা আলু চাষি আছেন, আপনারা সবাই কিন্তু অপেক্ষায় আছেন যে কখন আপডেট আসবে, এবং আপনাদের মনে সবার মনেই একটা প্রশ্ন, সেই প্রশ্নের মুখোমুখি কিন্তু কন্টিনিউ আমাদের হতে হচ্ছে, সেটি হলো যে সরকার কবে থেকে কবে থেকে হিমাগার থেকে আলু ক্রয় করা শুরু করবে সরকার নির্ধারিত দর বাইশ টাকায়। প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা দিতে পারছি না সঠিকভাবে, বা এই সংক্রান্ত ইনফরমেশনও আমরা কিন্তু পাচ্ছি না। কোথাও কোথাও হয়তো একটা ইনফরমেশন পাই যে এই ষোলো তারিখ থেকে সরকার নির্ধারিত দামে আলু ক্রয় করা শুরু করবে, কিন্তু সেই তথ্য বা ইনফরমেশনের কোনো ভিত্তি এখন পর্যন্ত পাওয়া যায়নি, যার কারণেই কিন্তু আপনাদের সামনে সেটি জোর গলায় দায়িত্বশীলভাবে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। আর প্রিয় দর্শক, এর আগে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যেটি বলেছিলেন যে সম্ভবত ক্রয় করা শুরু হয়ে গেছে। আসলে কোথা থেকে ক্রয় করা শুরু হয়ে গেছে, কোন হিমাগার থেকে নিচ্ছে, এই সংক্রান্ত কোনো তথ্য কিন্তু আমরা পাচ্ছি না। তবে একটা বিষয় হতে পারে, সেটি হলো বাণিজ্য উপদেষ্টা নিজে গিয়ে তো আর আলু ক্রয় করবে না, তাহলে অবশ্যই কারোর মাধ্যমে সংগ্রহ করবে। এখন যে মাধ্যমে সংগ্রহ করবে তারা কিন্তু ঢাক ঢোল পিটিয়ে আলু সংগ্রহ করবে না। তার পেছনের কারণ কি? তার পেছনের যে কারণটা আমরা দেখতে পাচ্ছি সেটি হলো যে পরিমাণ আলু সংরক্ষিত আছে তার থেকে মাত্র পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু সংগ্রহ করবে সরকার। এখন মজুদের তুলনায় এত কম পরিমাণ আলু সরকার সংগ্রহ করবে বা কিনবে ন্যায্য দামে, এতে বাজার দরের উপর কোনো প্রভাব কিন্তু পড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আর এত বেশি মজুদ আছে এবং সেখান থেকে এই সামান্য পরিমাণ আলু ক্রয় করবে সরকার, এটি কিন্তু ঢাক ঢোল পিটিয়ে কেনা সম্ভব না। তার মানে আমরা যেটা ধারণা করছি যে সরকার কোন হিমাগার থেকে ক্রয় করবে, কবে থেকে ক্রয় করবে, এটি কিন্তু হয়তো ফ্লাশ হবে না। একদিন সরকার বলবে যে কেনা হয়ে গেছে, তবে যদি সরকার ক্লিয়ারলি বলে দেয় যে অমুক তারিখ থেকে এই হিমাগার থেকে ক্রয় করা হবে, তাহলে কিন্তু সেটি আমরা আপনাদের জানিয়ে দেব। কিন্তু এখন পর্যন্ত যে ইনফরমেশন গুলো আমাদের কাছে আছে যে সরকার ঢাক ঢোল পিটিয়ে আলু হিমাগার থেকে কিন্তু ক্রয় করবে না, এবং যার পিছনের কারণ হলো যে মজুদের তুলনায় খুব কম পরিমাণ আলুই সরকার ক্রয় করছে, এবং ধারণা করা হচ্ছে যে এর দ্বারা আলুর বাজারে কোনো প্রভাব তৈরি করতে পারবে না।
এখন কাদের কাছ থেকে? হয়তো সরকারি যারা কর্মকর্তা আছে তারা এমন কারোর সাথে যোগাযোগ করবে যার মাধ্যমে আলুগুলো সংগ্রহ করবে, এবং যে বাইশ টাকা দরে আলু সরবরাহ করবে সে কখনো হিমাগারে বলবেও না বা কেউ জানতেই পারবে না যে আমি বাইশ টাকা করে বিক্রি করছি। কারণ যখনই সেটা প্রকাশ হবে আলুর দাম বৃদ্ধি পেয়ে যাবে, যার কারণে সে গোপন রেখে একদম কম দামে কৃষকের কাছ থেকে আলু ক্রয় করে সে বিক্রি করবে ঠিকই বাইশ টাকা দরে। এমন একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে বর্তমানে আলু ব্যবসায়ী বা আলু চাষিরা। এখন পর্ব এটি আমাদের আমার কথা, হয়তো এটি মন গড়া কথা হতে পারে, তবে ব্যক্তিগত একটা ধারণা আপনাদের বললাম। এখন এ সংক্রান্ত আপনাদের মতামত কি সেটিও আমি জানতে চাচ্ছি। কমেন্ট সেকশনে সেটি আপনি জানাবেন এবং আপনার মতামতটা জানাবেন অবশ্যই, এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন ভিডিওগুলো। প্রিয় দর্শক, এবং এগুলো আসলে জানানোর দরকার উচ্চ মহলে এবং যারা দায়িত্বশীল আছে উপদেষ্টা মণ্ডলী, তাদেরকে জানানোর দরকার। এই জন্য শেয়ার করাটা খুবই জরুরি, কারণ তারা সংগ্রহ করতে চাচ্ছে কৃষকদের লাভের জন্য, কিন্তু যদি বিষয়টা গোপন থেকে সীমিত কিছু লোক এই লাভটা করতে পারে, সীমিত কিছু লোক সুযোগে এই লাভটা করে নেয়, তাহলে বাকি কৃষকেরা কিন্তু ঠকে যাবে, তারা ন্যায্য মূল্য পাবে না। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।